আনুমানিক হয়তো পঁচিশ থেকে তিরিশ মন।
পঁচিশ থেকে তিরিশ মণ, তাই না?
হ্যাঁ, লাইভ ওয়েট। এইটা হলো আমি প্রাইস দিছি হলো দশ লাখ টাকা, সাথে দুটা খাসি ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুটা খাসি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে, যেটি মানিকগঞ্জ সদর উপজেলার পালোরা বাজারে অবস্থিত। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এই ফার্মটির যাত্রা শুরু হয়, যে ফার্মটিতে রয়েছে বিশটি গরু, যার প্রতিটি গাভী গড়ে দুধ দেয় পঁচিশ থেকে ত্রিশ লিটার। আপনারা যারা ডেইরি ফার্মের সাথে সম্পৃক্ত হতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এখন আমি কথা বলছি মিসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম থেকে। আজকে আমি এই ফার্মের কর্ণধার মোহাম্মদ সিরাজুল ইসলামের সাথে কথা বলে এই ফার্ম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব এবং এই ফার্ম সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, এখন আমি কথা বলছি মানিকগঞ্জের পালোরা বাজার থেকে। এই ফার্মটি প্রায় বিশ বছর আগে গড়ে তুলেছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। এখন এই ফার্মটিতে প্রায় বিশটি গাভী রয়েছে এবং প্রতিটি গাভী কিন্তু পঁচিশ থেকে তিরিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এবং এই খামারটি কিন্তু পরিচালনা করা হয় একেবারে প্রাকৃতিক খাবার দিয়ে, যেখানে থাকে খেসারির ভুসি, ধানের কুড়া ও গমের ভুসি। এর পাশাপাশি রয়েছে কাঁচা ঘাস, যা এই ফার্মের ডেইরি ফার্মটি পরিচালনার জন্য খুব মুখ্য ভূমিকা পালন করে থাকে। কারণ আপনারা জানেন যে গরুর কিন্তু দুধ বা দুধের পরিমাণ এটা কিন্তু নির্ভর করে থাকে গরুকে কি পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানো হয় তার উপর। আপনারা যখনই ডেইরি ফার্ম করার পরিকল্পনা করবেন তখন দুইটা বিষয় মাথায় রাখবেন। প্রথম হচ্ছে আপনাদের পর্যাপ্ত কাঁচা ঘাস আছে কিনা, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি যে দুধ উৎপাদন করবেন সে দুধ বিক্রি করার মতো আপনার পর্যাপ্ত জায়গা আছে কিনা। এই দুইটা বিষয় মাথায় রাখলে আমার মনে হয় ডেইরি ফার্ম করে আপনারা সফল হতে পারবেন। প্রিয় দর্শক, আমরা একটু পরে কথা বলবো এই ফার্মটি যিনি পরিচালনা করেন, অর্থাৎ এই ফার্মের মালিক মোহাম্মদ সিরাজুল ইসলামের কাছে, যিনি প্রায় দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই খামারটি পরিচালনা করছেন এবং ডেইরি ফার্মে তিনি এক এখন এক প্রকার একজন বিশেষজ্ঞ হয়ে গেছেন। এবং তিনি কিভাবে গাভী সংগ্রহ করতে হয়, কী ধরনের গাভী সংগ্রহ করতে হয় এবং গাভীকে কী ধরনের খাবার খাওয়াইতে হয় এবং গাভীর পরিচর্যা বা রোগবালাই কীভাবে প্রতিরোধ করতে হয়, এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আমাদের সাথে আজকে কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনার অবশ্যই পুরোটা সময় জুড়ে পুরোটা ভিডিও পুরোটা ভিডিও আপনারা দেখবেন। আশা করছি যারা ডেইরি ফার্ম পরিচালনা করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর আশা করছি আপনারা আজকের এই ভিডিওতেই পাবেন। এবং এর পরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই ফার্মে কিন্তু অধিকাংশই গরু রয়েছে ফ্রিজিয়ান গরু, আপনারা যেমনটি দেখছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। এবং এখানে কিন্তু আপনারা ষাঁড় এবং গাভী দুই ধরনের গরুই দেখছেন, যদিও এখানে ফ্যাটেনিং প্রকল্প খুবই অল্প সংখ্যক কিছু গরু রাখা হয়েছে। আর এই ফার্মে এখন বর্তমান চারটি গরু রয়েছে, যার মধ্যে শুধুমাত্র একটি গরু কিন্তু এইবার কুরবানিতে সেল করা হবে এবং বাকি গরুগুলো কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ অথবা সাতাশ সালের জন্য প্রস্তুত করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু শ্রমিক, একজন শ্রমিক এখানে খেসারির ভুসি, পাশাপাশি হচ্ছে গমের ভুসি এবং ধানের কুড়া, এগুলো কিন্তু একসাথে মিক্সড করে এই বালতির মাধ্যমে পাশাপাশি যে ট্যাঙ্কগুলো রয়েছে সেগুলোতে কিন্তু দিচ্ছে এবং গরুগুলো কিন্তু আপনারা দেখছেন যে খাওয়ার যে পূর্ব প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই খাবারের শেষেই কিন্তু এই গরুগুলোকে আবার কাঁচা ঘাস দেওয়া হবে। আমি যেমনটি মোহাম্মদ সিরাজুল ইসলামের কাছ থেকে জানতে পেরেছিলাম, তারা দিনে দুইবার কাঁচা ঘাস খাওয়ায় এবং এই দানাদার খাবারগুলো কিন্তু তারা খাওয়ায়। যদিও এগুলো দানাদার খাবার, কিন্তু এখানে তারা বিশেষ কোনো ফিড বা অন্য ভিটামিন জাতীয় কোনো কিছু খাওয়ায় না। তাদের অধিকাংশই কিন্তু একেবারেই প্রাকৃতিক সোর্স থেকে যে খাবারগুলো তারা পেয়ে থাকে সেগুলোই কিন্তু খাওয়ায়। প্রিয় দর্শক, আপনারা মনে হয় এই পর্যায়ে দেখেই বুঝতে পারছেন যে ফার্মের গাভীগুলো কী পরিমাণ দুধ দিয়ে থাকে। এখন আমি কথা বলবো এই ফার্মের কর্ণধার মোহাম্মদ সিরাজুল ইসলামের সাথে এবং তার থেকে জানার চেষ্টা করব এই ফার্মের খুঁটিনাটি বিষয়।
আসসালামু আলাইকুম, কেমন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বাবাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম?
নাম সিরাজুল ইসলাম,
সিরাজুল ইসলাম না? আপনার ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো মানিকগঞ্জ সদর, পালোরা বাজার, মেসার্স মক্কাল আরাফাত ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর যাবত গরু পালনের সাথে সম্পৃক্ত?
আমি বিশ পঁচিশ বছর যাবত, দুই হাজার সাল থেকে আমার এই ব্যবসা শুরু।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনার এখানে ডেইরি এবং হচ্ছে ফ্যাটেনিং দুই জাতের গাভী আমরা দেখতেছি, এবং ডেইরির ক্ষেত্রে আপনার হচ্ছে কোন দুইটা জাত বেশি ভালো বললেন?
হ্যাঁ, ডেইরির ক্ষেত্রে আপনার জার্সি এবং হলস্টন ফিজিয়ান এই দুটা গাভী যাতে ভালো।
আচ্ছা, আপনার শুরুটা কেমন ছিল? মানে আপনি যখন শুরু করেছিলেন আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, সেই সময় আসলে কতটা গরু দিয়ে শুরু করেছিলেন বা সেই পিছনের গল্পটা একটু আমাদেরকে বলেন যে আসলে কি।
জীবনের প্রথম দুই হাজার সালে আমি আর আমার কাকা সাখাওয়াত ব্যাপারী, আমরা হলো কেরানীগঞ্জে পাড়াগ্রাম গরুর হাট, ওইখান থেকে দুই তিনটা করে বাচ্চা আনতাম, এই অস্ট্রেলিয়ান বাচ্চা আনতাম প্রতি সপ্তাহে, প্রতি হাটে দুইটা তিনটা চারটা করে বাচ্চা আনতাম, এলাকায় দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে চার পাঁচ বছর গেল। তারপরে যখন যে বাচ্চাগুলো দিলাম ওই বাচ্চাগুলো কনসিভ হয়ে গেল, গাভী তৈরি হলো, তখন এই আস্তে আস্তে গাভীর ব্যবসা শুরু করলাম।
যে কোনো দেশের যে কোনো জায়গাতে।
হ্যাঁ, অনলাইনে অনলাইনে দর্শক গাভী দেখে, কেউ লন্ডন থেকে দেখে, কেউ আমেরিকাতে দেখে, সৌদি আরব থেকে, দুবাইতে দেখে, দেখে ওরা গরু চয়েস করে, চয়েস করার পরে দাম দস্ত মিট করে, টাকা অ্যাকাউন্টে পাঠায়, গরু নিয়ে ওর বাসায় পৌঁছায় দিয়ে আসি ওর ফার্মে।
আচ্ছা আচ্ছা, সেটা অনলাইনে কিভাবে? আপনাদের কি নিজস্ব কোনো পেজ আছে নাকি ফেসবুকে, না কিভাবে আপনার অনলাইনে?
হ্যাঁ, মক্কা আলিয়া আরাফাত ডেইরি ফার্ম
আচ্ছা, এটা আপনার অনলাইনে আপনাদের পেজ আছে, ওই সার্চ দিলে আপনার।
অনলাইনে। হ্যাঁ, অনলাইনে সার্চ দিলেই আমার ফার্ম।
আচ্ছা, এখন আপনি একটু আমাদেরকে বলেন যে গরু খামার করতে গেলে আসলে কোন চ্যালেঞ্জগুলো আপনার কাছে মনে হয় যে মানে মেইন বাধা আপনার কাছে মনে হয় যে বা প্রতিবন্ধকতা যেগুলো আসলে নর্মালি আপনি ফেস করছেন বা এরকম?
আসলে আমাদের দেশে এই অস্ট্রেলিয়া গরুগুলো ই ই করতে গেলে আপনার ওই বর্তমান তো খাবারের দামটা বেশি, খাবারের দাম বেশি, ওই তুলনায় দুধের দাম কম।
আচ্ছা।
আমাদের গ্রাম অঞ্চলে পঞ্চাশ টাকা দুধ, কিন্তু খাবারের দাম যে পর্যায়ে বেশি ওই পর্যায়ে কমপক্ষে সত্তর টাকা লিটার দুধ থাকা উচিত, তবে সে খামারি বাঁচবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই আপনার এই ভুসি কুড়ার ঘাসের কারণে আর দুধের দামের ইয়ে অনেক খামারি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
আবার মনে করেন এই যে একটা রোগ এলএসডি, আপনার পুরা শরীরে যে গোটা গোটা গুটি বসন্তের মতো উঠে, এই রোগটা অনেক গরু বাঁচিয়ে যাচ্ছে, অনেক গরু।
হুম। আচ্ছা।
অনেকে ভ্যাকসিন দিতেছে, ভ্যাকসিন দিলেও দমন হয় না। আবার খুরা রোগটা, এই এই রোগও অনেক গরু নষ্ট হয়ে যাচ্ছে। এই চার পাঁচ বছর আগে তো খুরা রোগের ভ্যাকসিনটা সরকার দিত, কিন্তু এখন ওটাও বন্ধ করে দিচ্ছে, তাই এখন আমাদের কিনতে হয়।
হুম। ওটা বন্ধ হয়ে গেছে, কিনতে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা খাবারের যে বিষয়, গরুকে আপনারা কি ধরনের খাবার খাওয়ান?
আমরা খাবার সিম্পল খাবার দিই, আমরা ওইভাবে কোনো মেডিসিন খাওয়াই না।
আচ্ছা।
আমাদের খাবার ওই ধানের কুড়া, গমের ভুসি আর খেসারির ভুসি আর এই তাজা ঘাস, এই খাবারই দিই।
আচ্ছা। তাজা ঘাস। ঘাসটা কয়বার দেন? দিনে একবার?
না, ঘাসটা সকালে কুড়া ভুসি খাওয়াবো, তারপর ঘাস দেবো।
আচ্ছা,
আবার এই যে বিকালে কুড়া ভুসি খাবে, আবার ঘাস দেবো।
আবার ঘাস দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন একটু আপনি আমাদের যারা মানে তরুণ বা যুবক যারা শিক্ষিত, অনেকেই খামারের সাথে সম্পৃক্ত হতে চায় বা অনেকে দেশের বাইরে আছে, তারা অনেকে চিন্তা করে যে খামার শুরু করবে, তো শুরু করার ক্ষেত্রে আপনার কি ধরনের পরামর্শ যে আসলে কিভাবে শুরু করতে পারে?
আসলে খামারটা শুরু করার আগে তাদের হলো ওই জৈব উন্নয়নে আগে তিন মাস ট্রেনিং করতে হবে।
আচ্ছা,
ট্রেনিং করে আসবে গরুর রোগ সম্বন্ধে, গরু সম্বন্ধে তার অভিজ্ঞতা হবে, তার তারপরে খামার।
মনে করেন।
শুরুতে প্রথমে দেখা গেল ওই চার পাঁচটা গরু কিনলো, তারপরে আস্তে আস্তে যখন দেখলো যে আপনার খামার সম্বন্ধে তার একটা পুরা আইডিয়া হয়ে গেল, গরুর সিমটম দেখে সে বুঝতে পারবো যে এটার এখন কি প্রয়োজন, কি রোগ হয়েছে, তারপর সে আস্তে আস্তে খামার বাড়াবে।
হুম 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 হুম। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার কোন জাতের গরু দিয়ে আসলে শুরু করা যেতে পারে?
হলস্টন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরুগুলো লং টাইম দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা লোক যখন প্রথম খামার দেবে ওর উচিত হলো প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের গাভীগুলো কেনা।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান গাভীগুলো কিনলে ওর ই মরবে না, চালান মরবে না,
বুঝতে পারছি। আচ্ছা, আপনার কি মনে হয় যে ডেইরি ফার্মিং শুরু করা উচিত নাকি হচ্ছে ফ্যাটেনিং বা মোটা তাজাকরণ, কোনটা করা যেতে পারে?
মোটা তাজাও ভালো।
আচ্ছা,
আবার যদি দুধ বিক্রি করার ওই মতো প্রসেস থাকে তাহলে আপনার হ্যাঁ যেটা করতে পারে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডেইরিও করতে পারে। মানে এটা আসলে দুইটাতেই সফল হওয়া সম্ভব, বাট যার যেটাতে সুবিধা মনে করে।
সুবিধা মনে হয়।
প্রিয় দর্শক, এখন আমরা এই খামারের ভিতরে যাচ্ছি এবং এই খামারের গরু সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো।
আচ্ছা, এই গরুটা কি জাতের গরু?
হলস্টন ফ্রিজিয়ান, এটা আমেরিকান এডিএল এর হান্ড্রেড বীজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার খামারে এটা কতদিন যাবত আছে?
আমার খামারে এটা পাঁচ মাস যাবত,
পাঁচ মাস না? এটার মানে এমনিতে লাইভ ওয়েট কেমন হতে পারে একটা ধারণা, ওজন?
আনুমানিক হয়তো পঁচিশ থেকে তিরিশ মন।
পঁচিশ থেকে তিরিশ মণ, তাই না?
হ্যাঁ লাইভ ওয়েট,
আচ্ছা, আপনি তো এটা এই কুরবানিতেই সেল করবেন।
হ্যাঁ একটু বানিয়েছিল।
আচ্ছা, এটা আপনি কেমন মানে ধারণা করতেছেন কিরকম দাম হতে পারে?
এইটা হলো আমি প্রাইস দিছি হলো দশ লাখ টাকা, সাথে দুটা খাসি ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুটা খাসি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধের গাভী আছে।
আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা,
এই যে এই যে ফ্লেকভি, এই ফ্লেকভি গাভীটা এটা মনে করেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ কেজি হবে।
হ্যাঁ, তারপরেরটা এটা প্রথম বাচ্চা দিবে, এটাও আনুমানিক পঁচিশ কেজি আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরেরটা আপনার দ্বিতীয় বিয়ে তিরিশ কেজি পাবে।
আচ্ছা
তারপরটা আজকে বাচ্চা দিচ্ছে, এটা পঁচিশ ছাব্বিশ কেজি পাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জার্সি এবং এই ফ্রিজিয়ানের মধ্যে আপনার কাছে কি মনে হয় যে কোনটা বেশি ভালো? মানে মানে কোনটার পার্থক্যটা কি আসলে দুইটার মধ্যে?
ফিজিয়ান ফিজিয়ান এই জার্সি গরুটা বডি ওয়েট কম, আর ফিজিয়ান গরুগুলো বডি ওয়েট বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুধের ক্ষেত্রে?
দুধের ক্ষেত্রে জার্সি বডি অনুপাতে ভালো, পঁচিশ কেজি, জার্সিও পঁচিশ কেজি হয়, কিন্তু ওটা বডি হয় তিন মণ চার মণ।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার ওই যে মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ কেজি দুধের গাভী, ওটার বডি ওয়েট আছে দশ মণ।
মানে আকারে আকৃতিতে বা ওজনে একটু বড়, এই তো বুঝতে পারছি।
হ্যাঁ, এডিএল এর এডিএল এর হলস্টন ফ্রিজিয়ান হান্ড্রেড গরুগুলো, এগুলো অনেক সময় আছে দুই বিয়ান তিন বিয়ান, আর দুধ দোয়ানোর পরও যদি কনসিভ না করে খাইলে বডিও আড়াই লাখ তিন লাখ বিকে বিক্রি করা যায়।
আচ্ছা, হ্যাঁ, বিক্রি করা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুবিধা।
হ্যাঁ, শুরু আছে। মনে করেন মাংস হয় দশ মণ আট মণ, আট মণ মাংস তার দাম আড়াই লক্ষ টাকা, দশ মণ হলে তো তার দাম তিন লাখের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর এই যে গাভীটা, এটা
আপনি সবচেয়ে বেশি দুধ হবে কোনটা বললেন, এটা একটু দেখান তো
হ্যাঁ, এই গাভীটা বাচ্চা দিচ্ছে হলো আজকে তিন ঘন্টা হয়, এই ফুল পড়ছে তার দেখলেন আপনি।
আজকেই। হুম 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 হুম
এটা মোটামুটি দুই বেলা পঁচিশ কেজি পাবে।
পঁচিশ কেজির মতো।
হ্যাঁ, এটা বাঁচে যে শেষ রাতে এই ফজরের আজানের সময় আজকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আল্লাহর রহমতে পঁচিশ থেকে তিরিশ এর মধ্যে দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা বাচ্চা দেবে হয়তো আজকালের মধ্যে বাচ্চা দিবে, এটা মনে করেন ইনশাল্লাহ তিরিশ কেজি পাবে।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে, এটা সাত মাস, হলস্টন ফ্রিজিয়ান,
আচ্ছা
দাঁতে চারটা। হ্যাঁ, এটা আরো দেড় মাস লাগবে, দেড় দুই মাস লাগবে।
আচ্ছা আচ্ছা
এই গাভীটা হলো দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানে দুধ হয়েছে পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার দুধ হয়েছে। এই বিয়ানে আশা করা যায় চল্লিশ আসবে
আচ্ছা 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 চল্লিশ কেজি মানে তো অনেক দুধ।
অনেক। হ্যাঁ, আর এটা হলো ছয় মাস কনসেপ্ট।
ছয় মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা গত বিয়ানে জমক বাচ্চা হয়েছিল, আঠারো বিশ দোয়াইছে, দুটা বাচ্চারা খাওয়াইছে, খাওয়ানোর পরে আঠারো বিশ দোয়াইছে।
আঠারো বিশ হয়েছে, বুঝতে পারছি।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে এই গরুগুলোকে দানাদার খাবার দেওয়ার পরেই কিন্তু কাঁচা ঘাস খেতে দেওয়া হয় এবং এখন সেই ঘাসগুলো খেতে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, সিরাজুল ইসলাম কিন্তু শুধু এই ডেইরি ফার্মই পরিচালনা করেন না, এর পাশাপাশি কিন্তু তার রয়েছে ছোট্ট একটি ফার্মেসি, যেখানে তিনি গরুর বা পশুদের বিভিন্ন খাবার এবং ভ্যাকসিন, পাশাপাশি আরও অন্যান্য যে প্রয়োজনীয় জিনিস সেগুলোও কিন্তু রাখেন এবং তিনি তার ফার্মেসির নাম দিয়েছেন আল মদিনা ফার্মেসি। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।